লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, কদ জাআকুম রাসূল মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে একজন রাসূল এসেছেন। কেমন রাসূল? আল্লাহ তাআলা সেই রাসূলের তিনটা গুণ উল্লেখ করেন। কয়টা গুণ বলেন? তিনটি গুণ উল্লেখ করেন। এক নম্বর গুণ হলো আজিজুন আলাইহি মা আনিত্তুম, দয়াশীল, অনুগ্রহশীল, মায়াশীল, হামদর্দি একজন রাসূল। কেমন রাসূল জানোনি? আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমরা যখন ব্যথা পাও, কষ্ট পাও, সেই কষ্টের ভার রাসূলের উপর পড়ে, সেই কষ্ট রাসূল অনুভব করতে পারে। বলেন সুবহানাল্লাহ। রাসূলের কোনো উম্মত যদি সে কাছের হোক কিংবা দূরের, যে প্রান্তেরই হোক না কেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি কোনো কষ্ট পায়, আঘাত পাওয়ার কারণে সে একটা ব্যথা পাইল, কষ্ট পাইল, অথবা বিপদে পড়ে সে কষ্ট পাইল কিংবা ব্যথা পাইল, অথবা কারো ধোকার সম্মুখীন হইল, কষ্ট পেয়ে গেল, ব্যথা পেয়ে গেল, কিংবা সে পথভ্রষ্ট হয়ে গেল, অথবা জাহান্নামের রাস্তায় সে চলে গেল। আল্লাহ তাআলা বলেন, ওই যে উম্মত ব্যথা পাওয়ার কারণে কষ্ট পাইল, সেই কষ্টের অনুভব রাসূল রওজা মুবারকের মধ্যে শুয়ে শুয়ে পান। আমার হাতে ব্যথা, কষ্ট পান কে? রাসূল সেই কষ্ট অনুভব করতে পারে। একটা উম্মত নামাজ পড়ে না, পথভ্রষ্ট হয়ে গেছে, কোরআন থেকে বিচ্ছেদ হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে, রাসূলের আদর্শ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আল্লাহর রাসূল সেই কষ্ট অনুভব করতে পারেন। কে বলছেন? আল্লাহ। হারিসুন আলাইকুম, আল্লাহ তাআলা বলেন হারিসুন আলাইকুম, আল্লাহ রাসূল তোমাদের উপর আগ্রহী, তোমাদের শুভাকাঙ্ক্ষী। রাসূল কখনো তোমাদের কল্যাণ কামনা, অকল্যাণ কামনা করে না। পয়গম্বর সেই রাসূল কখনো তোমাদের অকল্যাণ কামনা করে না। সর্বদাই রাসূল চান তার একটা উম্মত যেন জাহান্নামে না যাক, তার একটা উম্মত যেন পথভ্রষ্ট না হয়ে যায়। আল্লাহর রাসূল চান তার একটা উম্মত যেন রাসূলের আদর্শ থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়।
ওয়াবিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ বলেন, বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহর রাসূল মুমিনদের প্রতি বড় দয়াবান, আল্লাহর রাসূল মুমিনদের প্রতি, ঈমানদারদের প্রতি বড় অনুকম্পাশীল। বলেন না সুবহানাল্লাহ। কেমন দয়াশীল, কেমন অনুকম্পাশীল, কেমন উম্মতের প্রতি অনুগ্রহশীল। যখন উহুদের ময়দানে রাসূলের দান্দান মুবারক শহীদ হয়ে গেল, রাসূলের মাথায় জখম হইল, রাসূলের মাথায় আঘাত দিয়া দিল কাফেররা। এমনকি কাফের আক্রমণ করার কারণে রাসূলের সেই লোহার টুপি ভেঙে লোহা গালের মধ্যে ঢুকে গেল, লোহার টুকরা গালের মধ্যে প্রবেশ করে ফেলল। রাসূলের গাল মুবারক বেয়ে বেয়ে রক্ত পড়তে লাগলো। এরকম রাসূলের মাথা জখম হয়ে রক্তে রঞ্জিত হয়ে গেল। পয়গম্বরের দাঁত, নিচের দুইটা দাঁত শহীদ হয়ে গেল, মুখ থেকে রক্ত বের হতে লাগলো। আল্লাহর রাসূল সে অবস্থায় তার উম্মতকে বদদোয়া করে নাই। যে উম্মত একটু আগে রাসূলকে মেরে মেরে রক্তাক্ত করে ফেললো, সাথে সাথে আল্লাহকে বলে, আল্লাহ, আমার উম্মত বুঝে নাই, আমার উম্মত না বুঝে আমাকে আঘাত করেছে, তাদের নবীকে আঘাত করেছে। আল্লাহ, তাদের উপর গজব দিও না, তাদের উপর আযাব দিও না। আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহর রাসূল আযাবের দোয়া করার পরিবর্তে সেই অভিশপ্ত, সেই অবুঝ উম্মতের জন্য মাগফিরাতের দোয়া করেন, আল্লাহ, আমার উম্মতকে তুমি মাফ করে দাও, তারা না বুঝে আমাকে আঘাত করেছে। কত দয়াশীল।